হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Bangladesh এ কালকে ঈদ, আজকে বনানীর পরিস্থিতি দেখেন, কোনো মানুষ নাই, পুরা শুনশান এরিয়া। যে এরিয়া সবসময় জমজমাট থাকে সেই এরিয়া আজকে ফাঁকা। Bangladesh এ ঈদ আসলেই গ্রামে চলে যায়, এটাই স্বাভাবিক। যেহেতু গ্রামের তাড়না বেশি কাজ করে, তাই যত ঢাকাবাসী আছে সবাই বেশিরভাগ গ্রামে চলে যায়, গ্রামে কোরবানি দেয়, যার কারণে ঢাকা শহর ফাঁকা হয়ে যাবে, এটাই স্বাভাবিক বিষয়। পুরো ঢাকা এরিয়া পুরো ফাঁকা। আমি আছি বনানীতে গাইস, দেখতে পাচ্ছেন Banani এরিয়াতে পুরো ফাঁকা। এই এরিয়ায় পুরো জমজমাট থাকে, মানে এই এরিয়াটাতে আপনার গাড়ি ঘোড়া বিজনেস সব কিছুই মনে করেন সব সময় চলতেই থাকে, কোনো কারণে মানে ফাঁকা থাকার কোনো ওয়ে নাই, কিন্তু বর্তমানে ফাঁকা। পুরো ফাঁকা, টুকটাক একটা দূরে রিক্সা আছে, আর কোনো কিছুই নেই। আপনাদেরকে একটু ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাতে চাচ্ছি। সামনে নেই, পুরো এরিয়া ফাঁকা গাইস, দেখতেই পাচ্ছেন কোনো গাড়ি নেই, কোনো কিছু নেই। সবচেয়ে বিশাল বহুল যে জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা দেখতে অনেকটাই আমেরিকার মতো, বাট আমেরিকা না, this is Bangladesh. এই জায়গাটা সবসময় জমজমাট থাকে, আড্ডা, দোকান, স্কুল, ভার্সিটি, কলেজ, সবাই এখানে আড্ডা দেয়। বাট কোরবানির ঈদ তবু ফাঁকা, ভালোই ফাঁকা ঢাকা শহর দেখতে সবারই ভালো লাগে। আমি বনানীর মেন রোডটা আপনাদেরকে দেখাচ্ছি, পুরো ফাঁকা, রাস্তাঘাট পুরো ফাঁকা গাইস। এই পরিবেশটা অনেক সুন্দর ঢাকা শহরে, এটা সবসময় সচরাচর দেখা যায় না, শুধু ঈদ আসলে এই পরিবেশটা দেখা যায় গাইস। আপনাদেরকে ছোটখাটো একটা blog করে দেখালাম, জাস্ট এতটুকুই। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।